হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। Simran Kitchen-এ দেখো আমি কি কি খাবার নিয়ে চলে আসছি। আমার পাশে ভাত, কাঁচা লঙ্কা আর আলু ভাজা আর চিকেন কষা, আর এইটা হচ্ছে একটা মূলা ভাজি শাক, ঠিক আছে। দেখো ভিডিওটা ভালো লাগবে, শেষ অবধি দেখো। আমি এতগুলো খাবার নিয়ে চলে আসছি আজ কিচেন হাউসে। কেমন লাগে ভিডিওটা last of the দেখে বলবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।